বলিউডে ২০১৯ সালে মুক্তি পাওয়া জয় ভীরু সিনেমাটা কি দেখেছেন? ফারদিন খান ও কুনাল খেমু অভিনীত সেই সিনেমাটায় দুই বন্ধু জয় ভীরুর গল্প দেখানো হয়েছে। কলকাতা নাইট রাইডার্সেও নাকি এমন জয় ভীরুর জুটি আছে, আর সেটা জানিয়েছে স্বয়ং কলকাতারই সহমালিক বলিউড কিংবদন্তি শাহরুখ খান। পুনিত শিরা পরিচালিত সেই সিনেমায় দেখা গিয়েছিল দুই বন্ধু জয় ও ভীরু মিলে এক মাফিয়া ডনের সঙ্গে লড়ছে। ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে কলকাতার জয় ভীরুর জুটির কাজটাও কিন্তু ঠিক এমন। প্রতিপক্ষ বোলারদের একদম দুমড়ে মুচড়ে দেন। কাদের কথা বলা হচ্ছে এতক্ষণে অবশ্যই আন্দাজ করতে পেরেছেন। আচ্ছা, বলে দেয়াই যাক, আন্দ্রে রাসেল ও রিংকু সিং এর কথা বলছি। আইপিএলে গতকাল রাতে মুম্বাই ইন্ডিয়ান্সকে ২৪ রানে হারিয়েছিল কলকাতা। এই ম্যাচের আগে টিভি চ্যানেল স্টার স্পোর্টসের এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজের ফ্রাঞ্চাইজি দলের খেলোয়াড়দের নিয়ে এমন কথাই বলেন শাহরুখ খান। ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার আন্দ্রে রাসেলের প্রশংসা করতে গিয়ে রিংকু সিং এরও উদাহরণ টানেন এই কিংবদন্তি। তিনি বলেন, অনন্য কিছু গুণাবলীর পাশাপাশি রাসেল ছোটদের সঙ্গেও খুব ভালোভাবে মিশতে পারেন। রিঙ্কু এবং তার বন্ধন খুবই শক্তিশালী, জয় ভীরু বন্ধুত্বের মতো। অনেক দিক থেকেই তারা আলাদা, তবু একে অপরকে ভালোবাসে। ক্রিকেটার এবং মানুষ হিসেবে একে অপরকে সাহায্যও করে। শাহরুখ রাসেলের প্রশংসায় আরও বলেন, রাসেলকে দেখে শাহরুখের ক্রিস গেইলের কথা মনে পড়ে। ২০১৯ সালে কলকাতার হয়ে খেলেছিলেন ইউনিভার্স বস খ্যাত ক্যারিবিয়ান এই কিংবদন্তি। মাঠে রাসেলকে যতটা ধ্বংসাত্মক রূপে দেখা যায়, মাঠের বাইরে কিন্তু তিনি অন্য মানুষ। শাহরুখ সে কথাও জানালেন, আন্দ্রের সঙ্গে সিরিয়াস আলোচনা করতে পারি না, সে খুবই মিষ্ট স্বভাবের। মাঠে সে যেমন, বাস্তবে একদমই উল্টো। বাস্তবে সে বিনয়ী ও মিষ্ট স্বভাবের, এমনকি নাচের সময় বিনয়ী। তাকে ফিট রাখা নিয়ে মূলত আমাদের কথাবার্তা হয়। কোনো সমস্যা হলে সে আমাকে জানায়। সে একজন দুর্দান্ত ক্রীড়াবিদ, মানুষ হিসেবেও খুব ভালো এবং বড় মাপের একজন ক্রিকেটার। মুম্বাইয়ের বিপক্ষে গতকাল ৭ রানে আউট হলেও এবার আইপিএলে রাসেলকে চেনা রূপেই দেখা যাচ্ছে। ৭ ম্যাচে ৭ ইনিংসে ব্যাট করে ৩৭.২০ গড়ে ১৮৯.৭৯ স্ট্রাইক রেটে ১৮৬ রান করেছেন রাসেল। উইকেট নিয়েছেন ১১টি। কলকাতা নাইট রাইডার্সে কিন্তু একজন সুপারম্যানও আছেন। ২০১২ ও ১৪ সালে কলকাতার আইপিএল জয়ে দারুণ ভূমিকা রেখেছিলেন নারায়ণ। আইপিএলে বিদেশি স্পিনারদের মধ্যে নারায়ণের উইকেটই কিন্তু সবচাইতে বেশি, ১৭২ ম্যাচে ১৭৬টি উইকেট। কলকাতা নাইট রাইডার্সে এই দুই ক্যারিবিয়ান ক্রিকেটার কতটা গুরুত্বপূর্ণ সেটাও জানালেন শাহরুখ খান। একবার ভাবুন তো, চোটের কারণে তাদের পাচ্ছে না kkr, ভাবতেই যেন কেমন লাগে। মনে হয় তাদের ছাড়া কিভাবে সম্ভব, তাদের ছাড়া কিভাবে সামলাবো। তারা অনেক বছর ধরে আমাদের সঙ্গে আছে এবং যেভাবে দলকে সমর্থন দেয়, তারা আসলেই পরিবারেরই অংশ।